আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। আমার সাথে যোগাযোগ করতে হলে অবশ্যই ভয়েস মেসেজ করতে হবে। আমার WhatsApp number zero one seven two one zero zero nine zero four two. এটি আমার একমাত্র হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বার ব্যতীত আপনারা অন্য কোথাও আমার নাম করে যদি যোগাযোগ করেন নির্ঘাত প্রতারিত হবেন। খুব সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। ফেসবুক এবং ইউটিউব সহ বিভিন্ন প্ল্যাটফর্মে প্রতারক চক্র আমার ভিডিও ডাউনলোড করে অবৈধভাবে তাদের ফেক পেজে দিয়ে বিভিন্ন ধরনের নাম্বার দিয়ে আমার নামে জালিয়াতি করছে, প্রতারণা করছে। আপনারা অনেকে আমার ভিডিও বিভিন্ন ফেক পেজে দেখে আপনারা ভাবছেন আমি হয়তো আপনাদের সাথে যোগাযোগ করছি, আসলে তা নয়। অনেক ক্ষেত্রে এআই টুল ব্যবহার করে আমার কণ্ঠ নকল করে এবং অনেকে নিজে আমার কণ্ঠ নকল করে আপনাদেরকে ধোকা দেয়। যারা আমার কাছে ভয়েস মেসেজ করবেন অবশ্যই আপনারা ভয়েস মেসেজ করে কমপক্ষে সাত আট দিন অপেক্ষা করবেন, বারবার মেসেজ করবেন না, আর আপনার সমস্যার কথা টেক্সট মেসেজে লিখে দিবেন না। অবশ্যই ভয়েস মেসেজ করে আমার WhatsApp number zero one seven two one zero zero nine zero four two এটিতে রেখে দিবেন, ছেড়ে রেখে দিবেন। ইনশাল্লাহ আমি ধারাবাহিকভাবে আপনাদের মেসেজগুলো খুবই মনোযোগের সহিত শুনি এবং প্রয়োজনীয় জবাব দিয়ে থাকি। তবে একটি কথা, সবার মেসেজের যে জবাব দিতে হবে তা কিন্তু নয়। যদি কোনো মেসেজ আমার কাছে গ্রহণযোগ্য মনে না হয় বা তদবির সংক্রান্ত কোনো বিষয় না থাকে, অবান্তর প্রশ্ন থাকে, অবান্তর কথাবার্তা থাকে, তাহলে ওই সমস্ত মেসেজের জবাব আমি দেই না, বরং ওই সমস্ত নাম্বার আমি ব্লক করে দেই। আরেকটা কথা মনে রাখবেন, আপনারা বারবার কল করবেন না দয়া করে। কল করলে আমি যখন ভয়েস রেকর্ডিং করি তখন কল করলে আমার রেকর্ডিংটা কেটে যায়, যার কারণে বাধ্য হয়ে ওই সমস্ত নাম্বার আমি ব্লক করে দেই। সম্মানিত দর্শক এবং শ্রোতা, আপনারা আমার সাথে যোগাযোগ করতে হলে অবশ্যই এক থেকে দুই মিনিটের ভয়েস মেসেজ করে আপনার প্রয়োজনীয় কথা হোয়াটসঅ্যাপে বলে রাখবেন। ইনশাআল্লাহ তাআলা আমি সাত আট দিনের ভিতরে আপনাকে জবাব দিব। এমনও হতে পারে পরের দিনই আপনি জবাব পেয়ে যেতে পারেন, অথবা ওই দিনই জবাব পেয়ে যেতে পারেন। সাত আট দিন পর্যন্ত অপেক্ষা করবেন ইনশাআল্লাহ তাআলা।
এবং কোনো তাড়াহুড়া করবেন না, ইমার্জেন্সি কোনো বিষয় নিয়ে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন না। রুহানি তদবিরে ইমার্জেন্সি কোনো বিষয় নেই বা ইমার্জেন্সিভাবে কোনো তদবির নেই। ইমার্জেন্সি কোনো চিকিৎসা করাতে হলে অবশ্যই আপনারা ডাক্তারের কাছে যাবেন, কারণ মেডিকেলে ইমার্জেন্সি একটি বিভাগ আছে, সেখানে গিয়ে আপনার ইমার্জেন্সি সমস্যার সমাধান করবেন। কিন্তু স্পিরিচুয়াল যত বিষয় আছে, আধ্যাত্মিক যত বিষয় আছে, এগুলোতে ইমার্জেন্সি কিছু নেই। অবশ্যই ধৈর্য ধারণ করে আল্লাহ পাকের উপরে তাওয়াক্কুল হয়ে আমাকে যদি আপনাদের বিশ্বাস হয়, পছন্দ হয়, আমার কাছে ভয়েস মেসেজ করে আপনার প্রয়োজনীয় কথা বলে রাখবেন। বারবার মেসেজ করবেন না, বারবার তাগিদ দিবেন না। এবং আপনারা ফেসবুক, ইউটিউবে বিভিন্ন ধরনের প্রতারকের সাথে যোগাযোগ করে অথবা আমার ভিডিও কোথাও দেখে অযথা যোগাযোগ করবেন না। বিশেষ করে মোল্লা কবিরাজি থেকে বিরত থাকার চেষ্টা করবেন। এই লাইনটা সব চাইতে ধোঁকাবাজির একটি লাইন। অতএব খুব সাবধান, খুব সতর্ক। কে সত্য আর কে মিথ্যা আপনি বলতে পারবেন না, এটি বলা খুবই কঠিন। ফেরেশতার মতো কথা বলবে, শয়তানের মতো ধোঁকা দিবে। খুব সাবধান, সতর্ক থাকুন এবং সতর্কতার সহিত কারো সাথে যোগাযোগের চেষ্টা করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।